যাক, ই-ভিসা এত প্রবলেম হচ্ছে কেন ভাই? এই যে একটা মজার জিনিস, তাজ ভাই যে কি গালি দিবে আমি জানি না। তাজ ভাইকে এই আপডেটটা আমি দেখাইনি, একটু দেখেন কি হচ্ছে। তাজ ভাই এই আপডেটটা দেখেন আপনি একটু কি হচ্ছে। এই দেশে passport, biometric card, ARC card একটা ফটো আইডি হিসাবে অ্যাকসেপ্টেড, এটা আইডি হিসাবে অ্যাকসেপ্টেড, এটা জব অ্যাপ্লিকেশনের আইডি হিসেবে অ্যাকসেপ্টেড। হোম অফিসের কিছু গাইডেন্স আছে কোন কোন ডকুমেন্ট আইডি হিসাবে অ্যাকসেপ্টেড, সেই হিসেবে বায়োমেট্রিক কার্ড এক্সপায়ার হয়ে গেছে। ই ভিসাকে তারা ওটা ইনক্লুড করে নাই। অনেক বড় বড় অফিসার অনেক বড় বড় বেতন পায়, ওনার জ্ঞান অনেক বেশি। এখানে যে এই 5 মিলিয়ন মানুষ ই ভিসা নেবে, তাদের বায়োমেট্রিক কার্ড থাকবে না, তারা আইডি কার্ড হিসেবে এটা দেখাতে পারবে না এবং এখানে চাকরি পাচ্ছে না, চাইল্ড বেনিফিট পাচ্ছে না, কেয়ারার অ্যালাউন্স পাচ্ছে না, জব সিকার অ্যালাউন্স পাচ্ছে না, ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিট পাচ্ছে না, তাদের চাকরি হচ্ছে না। তাহলে আমাদের যে বুদ্ধিমান হোম অফিস আছে, তাজ ভাই বলেছিল যে এত বিপদ আসবে, এই বিপদটা কিন্তু আমি চিন্তা করি নাই তাজ ভাই। সুতরাং আমি দেখতেছি এখানে অদক্ষ, অযোগ্য, অথর্ব যারা বসে আছেন তারা জীবনটা বিপন্ন করছে। আমার জাকির ভাইয়ের কি হবে? তারা তো কাজ হয় না তাজ ভাই, ই ভিসা কাজ করতেছে না, যেতে আসতে পারতেছে না তাজ ভাই। এখন এই যে 4,51,000 যারা কাজ করেন সিকিউরিটি সিস্টেমে, তারা কাজ করতে পারতেছেন না, চাইল্ড বেনিফিট পাচ্ছে না তাজ ভাই ই ভিসার জন্য। এখন এটা তো আপনার কাছে জবাব চাবেই, তাজ ভাই কেন পাচ্ছি না, আপনি জবাব দেন একটু তাজ ভাই ভদ্রলোককে।
জাকির ভাই, এটা তো আমি অনেক মাস আগ থেকেই বলছিলাম, এটা ইমপ্লিমেন্ট হওয়ার আগে থেকেই বলে আসছিলাম না জাকির ভাই, এই সিস্টেমটা কাজ করবে না এবং এটা আপনারা এখন সবাই বুঝতে পারতেছেন। এবং এটার মধ্যে যে সিরিয়াস মিস্টেক যেটা সরকার করছে, তাদের এই ই ভিসাটা আইডি হিসাবে অ্যাকসেপ্টেড হইতেছে না এবং এটার জন্য অনেক মানুষ সাফারিং করতেছে এবং they will continue to suffer. এবং আমি আমার নিজের বাসায় বলছিলাম যে সারা জীবন কষ্ট করে ক্লায়েন্ট পাইলো একটা জিনিস, এখন কি পাইলো সে নিজেই তো জানে না। হোম অফিসের একটা চিঠি আছে শুধু তোমার 10 ইয়ার রুটে বা ভিসা এরকম দেওয়া হয়েছে। সো
তাজ ভাই আপনার তো অসুবিধা, আপনি যে ট্রেনিং কন্ট্রাক্ট দিচ্ছেন সরকারি রেগুলেটরি অথরিটি নেবে না এটা আইডি হিসেবে, আপনার চিঠি দিতে হবে যে এই দেখো তার ছবি আমি এন্ডোর্স করে দিলাম। আপনি ইলিগাল লোকদের যেমন করতেন, আপনার সলিসিটরদের এরকম চিঠি দিয়ে দেন তাজ ভাই।
আমি করে দিব নাসির ভাই, আমার আন্ডারে যারা কোয়ালিফাই করবে আমি সাইন অফ করে দিব। আমাকে যদি এসআরএ আমার রেগুলেটিং বডি বা হোম অফিস আমাকে যদি কিছু প্রশ্ন করে, আমি জিজ্ঞেস করব। আমার এই কথা বলার সাহস আছে এবং এটা নিয়ে আমি স্ট্যান্ড করতে পারবো। এবং আমি কোর্টে গিয়েও অনেক সময় ফ্যামিলি কোর্টে গিয়ে বলি যে আজকাল শুধু ইমেইলের মধ্যে মানুষ হারাই যায়, মানুষকে ফোন কল করলে কেউ আনসার করে না। আমার তো ভেরি স্ট্রেঞ্জ লাগে, এগুলো আদৌ কাজ হয় কি না নাশিদ ভাই। এবং যেহেতু আপনার এটা লাইভ প্রোগ্রাম, অনেক কিছু আমরা শেয়ার করতে পারতেছি না। দর্শক, এটা শুধু এই দেশে না, ইউকের বাইরে আপনারা যাইতেছেন, যারা ট্রাভেলিং করতেছেন আপনাদের ন্যাশনাল পাসপোর্ট নিয়ে, এবং এটা নিয়ে অনেক ঝামেলা হইতেছে। Let me just share one story দর্শক, গত 4 মাস হয়ে গেছে লিগেল এইটের সিস্টেমটা তারা এত টেকনোলজি তাদের হাই এবং টেকনোলজির উপর এত রিলায়েন্ট, এই সিস্টেমটারে হ্যাক করা হইছে, সরকারি টাকা চুরি করা হইছে এবং আজকে 4 মাস রানিং তারা এগুলা কোনোভাবে এটা সংশোধন করতে পারতেছে না। এবং এই নাশিদ ভাই নিয়ে আসছে, দেখেন ওরা কি করতেছে, সাইবার অ্যাটাক, ডাইভার অ্যাটাক, কত কিছু আসবে নাশিদ ভাই। এগুলা আমার বিরক্ত লাগে, ডিস্টার্ব লাগে নাশিদ ভাই। আমি কি বলতাম তোমারে নাশিদ ভাই, এই দেশের মানে এই ডিজিটাল করতে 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 সব ডিজিটাল হয়ে গেছে। সো দর্শক, আপনারা শুনেন, একটা গল্প বলি আপনাদের, একটু সময় নেই আমি। এই যে আপনারা দেখছেন যে বেশিরভাগ ক্ষেত্রে বা আপনারা ইউরোপিয়ান দেশগুলাতে ট্রাভেলিং গেলে ওখানে কোনো ফিজিক্যাল কোনো কাউন্টার থাকে না, এগুলা সবটি হচ্ছে কি মানে digital checking, digital boarding pass. তো আমি তো যাই আমার ফ্যামিলি ট্যামিলি নিয়ে, মেইনলি the Gatwick airport. তো আমি তো শুরু করি এইটা বলেই, আপনারা শুনেন আমার কথা, আমার কোনো হেজিটেশন নাই। তো আমি বলি I no speak English, আমার তো হেল্প লাগবে, আমি ইংলিশও তো পড়তে পারি না, আমি কিভাবে কি করব। তো একটা আসে, আসিয়া একটু হেল্প করে করে সব বোর্ডিং পাসুস আমারে দেয়। দেওয়ার পরে আমি তখন বলি thank you very much, but you have to think যে একজন লোক যদি ইংরেজি না জানে বা একজন লোক যদি ফিজিক্যালি ডিসেবল হয়, তার তো অনেক প্রবলেম আছে, তোমাদের একজন তো অ্যাটেন্ডেড মানুষ থাকা দরকার। তোমরা তো এটার জন্য মানুষের কাছ থেকে পয়সা নিতেছো, হিউজ অ্যামাউন্ট অফ মানি তোমরা নিতেছো, কিন্তু তোমাদের সার্ভিস কই? এই যে কিছুদিন আগে শুরু করছিল, which is very good system Nashid ভাই, এই যে আন্ডারগ্রাউন্ডে আমরা রেলওয়ে টিকিটগুলা ইউজ করি, আপনার কার্ড আপনি স্ক্যান করবেন, ব্যাংক কার্ড ইজিলি হয়ে যাবে। কিন্তু দেখবেন, এইটাও আমি অবজেকশন করছিলাম, কিন্তু এখন দেখবেন প্রত্যেকটা স্টেশনে কিন্তু ওরা অ্যাসিস্ট্যান্ট বসাইয়া রাখে, টিকিট অ্যাসিস্ট্যান্ট। কারণ অনেক মানুষের প্রবলেম থাকতে পারে। তো সব কিছু যদি আপনি ডিজিটাল করে দেন রাশিদ ভাই, এটা লাইফ অক্ষম হয়ে যাবে।
হবে না।
এবং আমি লাস্ট উইকে মনে হয় বলছিলাম যে আমি আমার ওই একজন ট্রেনিকে গালাগালি করে বলছিলাম যে জাজ তোমাকে লাত্তি দিয়ে কোর্ট থেকে বাইর করে দিবে। যখন জাজকে বলে বলবা your honour একটু দাঁড়াও, আমি একটু সার্চ করে যাই, আমি গিয়ে দেখি ওইটা কি আছে না আছে।
জিপিটি জিজ্ঞেস করি, হ্যাঁ।
সো ওখানেই তোমার ব্রেন কাটাইতে হবে। তুমি কোনো ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট পাবে না, তুমি পেন এন্ড পেপার নিয়ে তুমি তোমার সব কাজ করতে হবে। Thank you
তাজ ভাই, জাকির ভাইকে আপনি কি বলবেন?
নাসিব ভাই। কোনো উত্তর নাই, আপনারা কন্টিনিউ সাফার করতে হবেন। এবং এই সরকার লাস্ট মিনিটে বুঝছে যে তাদের এই প্রবলেম আছে, তো এখন ওইটা যদি ওরা সংশোধন করে তো ঠিক আছে। এখন ভাই বা নাসিদ ভাই, ধরেন ছোটখাটো এমপ্লয়ার, রেস্টুরেন্টের জব বলেন, গ্রোসারি শপে বলেন, উনারা এই ই-ভিসা টিসা এগুলা কি বুঝবেন নাসিদ ভাই?
হ্যাঁ, একমত,
তাদের দরকার হচ্ছে ভাই আমাকে দেখাও, পেপার দেখাও, আমি তোমাকে কাজ দিব। এই যে ড্রাইভিং লাইসেন্সটা যে ডিজিটাল করতেছে, ওখানেও দেখবেন দর্শক আপনারা অনেক প্রবলেম দাঁড়াইবে, অনেক প্রবলেম এবং অনেক ফ্রড হবে। এটা জাস্ট আমি আজকে বলে গেলাম, হয়তো 6 মাস পরে আপনারা আমাকে কল দিবেন তাজ ভাই, this is what happening.
একমত। প্রিয় দর্শক, আমি রিকোয়েস্ট করবো যাদের ই-ভিসার অসুবিধা হচ্ছে একটু পেজটায় থাকেন, কাইন্ডলি ই-ভিসার পেজটায় থাকেন, এখানে যে রিপোর্টটা করেন যে আমার অসুবিধা হচ্ছে, একটা প্রমাণ রাখেন, কারণ ভবিষ্যতে এটা নিয়ে ইমিগ্রেশনের সমস্যা হতে পারে, কারণ কি 5 বছর হয় নাই, ILR এর সময় হয়নি। সুতরাং এইখানে এসে কি অসুবিধা, স্টার্টে যান, স্টার্টে যে ইয়েস দেন, এটা কিন্তু খুব সহজ, এই জিনিসটা সহজ। I can no problem with something বলে নাম টাম দেন, কি সমস্যা হচ্ছে সেটা বলেন, এখানে বলে আপনি বলেন কি সমস্যা। এটা আমি আশা করি সবাই ব্যবহার করবেন এবং রিপোর্ট করবেন। রিপোর্ট করাটা অত্যাবশ্যক, কারণ কি অনেক সময় দেখেছি যে একদম হোপলেস কেস তাজ ভাই নিয়েছেন, আলটিমেটলি জিতে গিয়েছেন। আমরা বলছি নিও না, নিও না। আমিও তাজ ভাই অনেক সময় বকাবকি করেছি, তাজ ভাই আপনি এটা নিয়েন না, কিন্তু মামলা করেছে, মামলার একটা পর্যায়ে যে তার জীবনটা সর্ট আউট হয়ে গিয়েছে। সুতরাং ই-ভিসার যেই সমস্যা হচ্ছে, আমার বিনীত অনুরোধ, অনলাইনে যান, gov.uk home অফিসে যান, রিপোর্ট করে দেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.